দর্শক, একরাশ প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করছে কলারোয়া নিউজের আজকের বিশেষ আয়োজন। আমার পাশে যিনি উপস্থিত আছেন তিনি হলেন একজন স্বপ্ন জয়ের কারিগর। সদ্য সমাপ্ত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ওনারই তত্ত্বাবধানে কোচিং করে পাঁচজন শিক্ষার্থীর পাঁচজনই স্থান পেয়েছেন মেধা তালিকায়। আজ আমরা কথা বলবো পাঁচজন শিক্ষার্থীর স্বপ্ন জয়ের পেছনের নায়কটির সাথে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি ব্যক্তি জীবনে পড়াশোনা কোথা থেকে করেছেন?
আমি পড়ালেখা করেছি, আমার হাই স্কুল ছিল সোনাবাড়িয়া সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয়, কলেজ শেখ আমানুল্লাহ ডিগ্রি কলেজ এবং অনার্স মাস্টার্স ঢাকা বিশ্ববিদ্যালয়। দুই হাজার তিন চার সেশনে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। বর্তমানে এখন একটি ব্যাংকে কর্মরত আছি।
এখান থেকে এবারও আপনার পাঁচজন স্টুডেন্ট অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে পাঁচজনই ভর্তি যুদ্ধে মানে টিকে গেছে। এই প্রতিষ্ঠানের শুরুতেই এই সফলতার পেছনে আপনি কি মনে করেন?
সফলতার পিছনের গল্পটা আসলে আরও ব্যাকে যেতে হবে। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছিলাম, আমার গ্রামের বাড়ি সোনাবাড়িয়াতে। এখন সোনাবাড়িয়া থেকে আমি সম্প্রতি লক্ষ্য করছি যে তেমন স্টুডেন্ট বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে না। সেই সামাজিক দায়বদ্ধতা থেকে আমি নিজে থেকেই এর পিছনে উদ্বুদ্ধ হয়ে আমি একটি প্রতিষ্ঠান দিয়েছি। আমার সাথে আরও দুজন টিচার আছেন। বিষয়টা হলো যে প্রতিষ্ঠানটা যতটুকু না বাণিজ্যিক, তার চেয়ে বেশি সামাজিক দায়বদ্ধতা।
সোনাবাড়িয়া এটা একটা প্রত্যন্ত অঞ্চল, একবার গ্রাম পর্যায়ে, কিন্তু এখান থেকে আপনার এই প্রতিষ্ঠানটা আসলে চালাতে কোনো ধরনের ঝুঁকির সম্মুখীন বা প্রশ্নবিদ্ধ হতে হয় কি না?
প্রশ্নবিদ্ধ তো অবশ্যই হতে হয়, কারণ গ্রাসরুট লেভেলের একটি প্রতিষ্ঠান। আবার যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে জব করি, এই জব জবের পাশাপাশি আমি এইটা আমার শরীরের সাথে এক প্রকার ফাইট করে আমি স্টুডেন্টদেরকে পড়াই। শুধু আমি বারবারই একটা কথা চিন্তা করি যে আমি যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, আমার এলাকা থেকে যেন আরও স্টুডেন্ট চান্স পায়। তো আমার কথা শুনতে হয় এই কারণে। আপনার প্রশ্নটা খুবই সুন্দর। অনেকেই বলে যে আমি মিজানুর রহমান একটি ব্যাংকে জব করি, আমি আবার একটি কোচিং চালাচ্ছি কেন?
জনাব মিজানুর রহমান যেমনটা আমাদেরকে জানাচ্ছিলেন, সামাজিক দায়বদ্ধতা থেকেই মূলত তিনি এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছেন। এ প্রসঙ্গে আমি দুটো কথা না বললেই নয়, এই সামাজিক দায়বদ্ধতা থেকেই উনি কিন্তু ইতিমধ্যে ওনার নিজ গ্রাম, নিজ ওয়ার্ডে একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানও তৈরি করেছে, যেটার নাম হলো সোনাবাড়িয়া সমাজ কল্যাণ সংস্থা। যেমন একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করছিল, ঠিক সেই দায়বদ্ধতা থেকেই, সামাজিক দায়বদ্ধতা থেকে উনি প্রতিষ্ঠা করলেন একটি কোচিং সেন্টার। ধন্যবাদ। আসলে আপনার প্রতিষ্ঠানের লোকেশনটা, অবস্থানটা কোথায় একটু দর্শকদের জানান।
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া গ্রাম, সোনাবাড়িয়া বাজার মোড় যেটাকে বলে থাকি।
সবচেয়ে ভালো কথা হলো সোনার বাংলা ডিগ্রি কলেজের দক্ষিণ সাইডে আপনারা সবাই হয়তো বা জেনে থাকবেন আইসিটি ট্রেনিং সেন্টার আছে। আর এটা আইসিটি ট্রেনিং সেন্টারের সাথেই একেবারে আইসিটি ট্রেনিং সেন্টার আপনারা যারা চেনেন তারা অবশ্যই এটা চিনে থাকবেন।
ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে আমরা জনাব মিজানুর রহমানের কাছে জানতে চাইবো, যারা এবছর এইচএসসি পরীক্ষার্থী, সেই সমস্ত পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলুন।
পরীক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে কথা আমার একটাই কথা, আপনারা যারা কলারোয়া রিজনে আছেন আপনারা পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দায়িত্ব নিয়ে আপনার সন্তানকে অন্ততপক্ষে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দিতে পারি কিনা মহান সৃষ্টিকর্তার ইচ্ছায়, সেই চেষ্টাটুকু আমরা মানে চালিয়ে যাব। আপনারা ঢাকা কিংবা খুলনা অন্য জায়গায় হয়তো বা পাঠাতে পারবেন, সেটাও কস্টলি। একটা কথা আমি বিশ্বাস করি, যদি সঠিক গাইডলাইন সে না পায় তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তার জন্য অনেক চ্যালেঞ্জ। আর আমরা এই গাইডলাইন হাতে ধরে তাদেরকে শেখানোর চেষ্টা করি, তাদেরকে একবার কাছে যেয়ে পড়ানোর চেষ্টা করি, যার কারণে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন সোনাবাড়িয়াতে অবস্থিত একটি কোচিং সেন্টার, যেটার এখনো পর্যন্ত কোনো সাইনবোর্ড নেই, কোনো প্রচার প্রচারণা নেই, বাট একটি ঘর নিয়ে কোচিং সেন্টারতে যাত্রা শুরু করে সেখান থেকে পাঁচজন স্টুডেন্ট এবার পাবলিক বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তির সুযোগ পেয়েছে, তাদের সাক্ষাৎকার শুনলেন। আর সেই স্বপ্ন জয়ের গল্পের পেছনের যিনি মূল নায়ক, সেই জনাব মিজানুর রহমান, এই প্রতিষ্ঠানটির পরিচালক, ওনার কথাও আপনারা এতক্ষণ শুনছিলেন। আমরা তেমনই পাঁচজন শিক্ষার্থীদের সাথে কথা বলবো।
সবার সুস্বাস্থ্য কামনা।
প্রথমে আমাদের সাথে কথা বলছেন, আপনার নাম কি?
আমার নাম সঞ্জীব কিশোর চক্রবর্তী তীর্থ। আমি প্রাক্তন ছাত্র সোনাবাড়িয়া সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয় এবং সোনার বাংলা কলেজের দু হাজার বিশ সালে এসএসসি এবং দু হাজার বাইশ সালে এইচএসসি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছি। এবার দু হাজার চব্বিশ সালের জিএসটিভুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে আমি মেধা তালিকায় মোট উত্তীর্ণ হয়েছি।
ইউনিভার্সিটি কোচিং করার জন্য প্রথমে নাকি বাইরে কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়েছিলেন, আমরা সেটার নাম নাই বা শুনলাম, বাইরে কোচিং করার জন্য ভর্তি হয়েছিলেন, বাট পরে আবার কেন এই গ্রামে ফিরে আসলেন কোচিং করার জন্য?
আসলে ওখানে কোচিং করার সময় আমি অনেক কিছুই অনেক কিছু বুঝেছি যে আমার যে সমস্ত জিনিসগুলো আমার দরকার ছিল সেগুলো আমি পর্যাপ্ত পরিমাণে আমার কোচিং সেন্টার থেকে পাইনি।
তা যশোর মানে খুলনা বা ঢাকাতে যে কোচিং সেন্টারগুলোতে আমরা যেটা দেখি যে একটা বিগ অ্যামাউন্ট স্টুডেন্টের খরচ হয়, সেটা গরিব বড়লোক যেই হোক না কেন কিছু মেজরিটি খরচ আছে, যে খরচগুলো সবারই হয়, সেটা মিনিমাম সত্তর আশি হাজার বা প্রায় এক লাখের মতো খরচ হয় পার স্টুডেন্ট। সেই তুলনায় আপনাদের এইখানে কোচিং করতে কেমন খরচ হয়েছে?
এখানে আমাদের কোচিং করতে তেমন কোনো খরচই হয়নি, শুধু একমাত্র আমাদের স্যার আমাদের কাছ থেকে যে আমাদের যে বইগুলো দরকার সেই বইগুলো বা কেনা বাবদ যে সমস্ত টাকা পয়সা আমাদের দরকার শুধু তত ততটুকুই আমাদের খরচ হয়েছে।
দৈনিক কত ঘন্টা করে পড়াশোনা করতেন?
মিনিমাম আট থেকে দশ ঘন্টা পড়ালেখা করা লাগতো প্রথম দিকে, এবং যখন অ্যাডমিশন শেষ পর্যায়ে আর এক দুই মাস বাকি থাকতে আমাদের আরও দশ থেকে বারো ঘন্টা পড়ালেখা করা লাগছে।
দর্শক, আমরা এখন কথা বলবো আরেকজন শিক্ষার্থীর সাথে। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমি প্রাক্তন ছাত্র সোনাবাড়িয়া সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয় এবং আমার প্রাক্তন কলেজ হলো সোনার বাংলা ডিগ্রি কলেজ।
কিন্তু গ্রামে কোচিং করে পড়াশোনার সুযোগটা আপনি কিভাবে বের করলেন বাড়ি থেকে?
প্রথমত বাড়িতে বাবা মা যদি আপনার সাপোর্ট থাকে তাহলে সময় বের করা যাবে। আপনি যদি বাবা মাকে বোঝাতে পারেন যে হ্যাঁ আপনি পড়ছেন, কারণ বাবা মা আপনার বাস্তবতাটাই দেখবে। কারণ আপনি যদি না পড়ে ঘোরেন, এখানে যান, বন্ধুদের সাথে ফাজলামি মারেন, তাহলে বাবা মারা তো চাইবেই যে ছেলে বাইরে পাঠাই। কিন্তু আপনি যদি নিয়মিত সময় করে আট থেকে দশ ঘন্টা পড়ালেখা করেন তাহলে আমি মনে করি, এবং আমার যে শিক্ষক পেয়েছি এমন শিক্ষকের যদি গাইডলাইন পেতে পারেন, তাহলে আমি মনে করি আপনি গ্রাম থেকেই নিজের বাড়ি থেকে বসেই একটা ভালো ইউনিভার্সিটি ডিজার্ভ করেন।
দৈনিক কত ঘন্টা পড়াশোনা করতেন?
সর্বোচ্চ আমি পড়েছি চোদ্দো ঘন্টার মতো, এবং অ্যাভারেজে আপনি যদি কোনো ভার্সিটিতে ভালো কিছু ডিজার্ভ করতে চান আপনাকে মিনিমাম নয় থেকে দশ ঘন্টা পড়ালেখা করতেই হবে।
দর্শক, এ পর্যায়ে আমরা আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম ইমামুল হোসাইন, আমি প্রাক্তন ছাত্র সোনাবাড়িয়া সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয় এবং সোনার বাংলা ডিগ্রি কলেজ।
গ্রামের মানে অপেশাদার একজন কোচিং সেন্টারে কোচিং কেন করলেন?
পারিবারিক সক্ষমতা না থাকায় যাওয়া হয় নাই শহরে, কিন্তু আমরা এইচএসসির আগ থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম আমাদের টিচারের কাছ থেকে।
আসলে আপনি নিজে কত ঘন্টা পড়াশোনা করতেন?
আমি ওইভাবে বলতে চাই না যে দশ বারো ঘন্টা নিয়মিত পড়তাম, হয়তো আমার সর্বোচ্চ পড়ার ক্ষমতা ছিল তেরো চোদ্দো ঘন্টাও পড়ছি, আবার দিনে তিন চার ঘন্টাও পড়ছি। এভাবেই অ্যাভারেজে আমি পাঁচ সাত আট ঘন্টা পড়ছি।
দর্শক, এ পর্যায়ে আমরা আরো একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আচ্ছা, আপনার নাম কি?
আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সজীব। আমার প্রাক্তন স্কুল এবং কলেজ হলো সোনাবাড়িয়া সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয় এবং সোনার বাংলা ডিগ্রি কলেজ, সোনাবাড়িয়া, কলারোয়া, সাতক্ষীরা।
আপনি চান্স পেয়েছেন কোন ইউনিভার্সিটিতে?
আমি এখন বর্তমানে অধ্যয়নরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ।
কোচিং করেছেন কোথায়?
আসলে আমি সেইভাবে কোথাও কোচিং করিনি, কিন্তু আমার এলাকারই একজন টিচার, তিনি খুবই স্কিলফুল একজন মানুষ, তার গাইডলাইনেই আমি মূলত চান্স পেয়েছি। আর
দিনে বা দৈনিক পড়াশোনা করতেন কত ঘন্টা?
ওইভাবে রেগুলারলি যে দশ বারো ঘন্টা করে পড়তাম তেমন না, কিন্তু আমি সর্বোচ্চ পড়েছি দিনে ষোলো ঘন্টা, আবার কোনো দিন তিন চার ঘন্টা করেও পড়েছি।